আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এই যে মানুষ গুনাহের কাজ করে, হ্যাঁ, গুনাহের কাজ কেন বারবার করে? গুনাহের কাজ করে মানুষ সাময়িক আনন্দ পায়, এজন্যই মানুষ গুনাহের কাজ করে অনুতপ্ত হয় না। হ্যাঁ, এটা আমার কথা না, এটা হাদিস শরীফের কথা। বর্তমান যুগে মানুষের দেখা যায় যে বর্তমান যুগে মানুষ মশা মাছি থেকেও বেশি অগ্রহণযোগ্য হয়ে গেছে। এর কারণ হলো যে একদিকে তাদের অন্তর থেকে আল্লাহর ভয় বেরিয়ে গিয়েছে এবং প্রশাসনের ভয় উঠে গিয়েছে। বর্তমানে দু চার পয়সার কারণে নিয়ম নীতি ভেঙে যাচ্ছে। সুতরাং এজন্যই বলা হয়েছে, পুরো সমাজ ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যখন মানুষ গুনাহে অভ্যস্ত হয়, তখন শুরুতে তার গুনাহ থেকে বাঁচতে সময় লাগে এবং কষ্ট হয়। এমনকি গুনাহ থেকে বাঁচা সহজ নয়। কিন্তু গুনাহ থেকে বাঁচার চিকিৎসা এটাই যে জোরপূর্বক নিজে নিজেকে গুনাহ থেকে ফিরিয়ে রাখবে, আল্লাহ তাআলার জন্য গুনাহের খায়েশকে পদদলিত করবে। যে সময় সে এই খায়েশকে আল্লাহ তাআলার জন্য পদদলিত করবে, তখন আল্লাহ তাআলা তার ইমানের এমন স্বাদ দান করবেন যে এর সামনে গুনাহের স্বাদ একেবারে ফিকে হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার স্বাদ দান করুক। অর্থাৎ গুনাহ না করলে যে আপনার অন্তরে যে তৃপ্তি পাবেন সেটাই। হ্যাঁ, তারপর আরও অনেকেই বলেন গুনাহের স্বাদের উদাহরণ এমন, যেমন এক ব্যক্তির চুলকানি হয়েছে, ওই ব্যক্তি চুলকানোর সময় স্বাদ পায়, অর্থাৎ যখন চুলকায়, চুলকানোর সময় তার অনেক মজা লাগে, কিন্তু এই মজা তার সুস্থতার মজা নয়, এটা অসুস্থতার মজা। এ কারণে যে বেশি চুলকানোর ফল এই হবে যে এই জায়গা জখম হয়ে যাবে, অর্থাৎ এক ধরনের ক্ষত হয়ে যাবে। জখমের এবং জ্বালা পোড়ার যে কষ্ট, এর সামনে চুলকানির কোনো বাস্তবতা নেই। কিন্তু যদি চুলকানো থেকে বিরত থাকে এবং এটা মনে করে যে চুলকানোর পরে বেশি কষ্ট হবে, এজন্য চুলকানোর পরিবর্তে তাতে মলম লাগিয়ে দেয় এবং চুলকানির কারণে তিক্ত ওষুধ খায়, তাহলে এই ওষুধ খাওয়ার কষ্ট তো হয়, কিন্তু পরিশেষে চুলকানি থেকে মুক্তি পাওয়া যায় এবং এরপরে সুস্থতার স্বাদ অর্জন হয়ে যায়। সুস্থতার স্বাদ এই চুলকানির স্বাদের চেয়ে হাজারো গুণ উত্তম। অনুরূপভাবে গুনাহের স্বাদ একেবারে।